পিঠে ব্যথা হলে আমরা কত কিছুই না করি, ডাক্তার, টেস্ট, মেডিসিন, আর কত কিছুই না। অথচ ভালো কিছু অভ্যাসের মাধ্যমে আমরা এই পিঠে ব্যথা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারি। পিঠে ব্যথা প্যাথোলজিক্যাল কারণেও হতে পারে, আবার মেকানিক্যাল কারণেও হতে পারে। আজকে আমি মেকানিক্যাল কারণে যে পিঠে ব্যথা হয় তা থেকে কিভাবে আমরা বাঁচতে পারি তা নিয়ে আলোচনা করব। ১. লম্বা সময় বসে থাকা। লম্বা সময় বসে কাজ করা বা পড়তে থাকলে লম্বা সময় ধরে পড়তে থাকা পিঠে ব্যথার অন্যতম কারণ। আদর্শ সময় প্রতি ৪৫ মিনিট পর পর ১৫ মিনিটের বিরতি দেওয়া, ওই সময় হালকা হাঁটাহাঁটি করা, সুযোগ পেলে একটু শুয়ে বিশ্রাম নেওয়া। ২. অতিরিক্ত শারীরিক ওজন। অতিরিক্ত শারীরিক ওজন আমাদের মেরুদণ্ডের পেশিতে চাপ সৃষ্টি করে, তাই ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি একটি স্বাস্থ্যকর ডায়েট ফলো করা উচিত। ৩. নিয়মিত ব্যায়াম না করা। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করা উচিত, এতে আমাদের স্ট্রেস লেভেল অনেক কমে যায়। ৪. শারীরিক সামর্থ্যের তুলনায় ভারী জিনিস উঠানো। ভারী জিনিস উঠানোর ক্ষেত্রে আমরা কারো সাহায্য নিতে পারি বা পার্ট বাই পার্ট করে নিতে পারি। ৫. ভুলভাবে বা ভুল পজিশনে ঘুম এবং অপর্যাপ্ত পরিমাণ ঘুম। ভুলভাবে ঘুমানো যাবে না, যেমন উপর হয়ে ঘুমানো যাবে না, তাহলে কিভাবে ঘুমানো উচিত? কাত হয়ে বা চিত হয়ে শোয়া উচিত। ৬. ধূমপান ও অ্যালকোহল সেবন। গবেষণায় দেখা গেছে ধূমপান ও অ্যালকোহল সেবনের সাথে পিঠে ব্যথার রিলেশন রয়েছে। ধূমপান আমাদের হাড় ও মাংসপেশিতে রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যা গুরুতর পিঠে ব্যথার কারণ। ৭. মানসিক চাপ। আপনি যখন মানসিক চাপের মধ্যে থাকবেন, আপনার মাংসপেশিগুলো, বিশেষ করে পিঠের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, এতে আপনার পিঠে ব্যথা বেড়ে যায়। ৮. লম্বা সময় ফোন ব্যবহার করা। আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করতে থাকি আমাদের সময় জ্ঞান থাকে না, আমরা ঘন্টার পর ঘন্টা এই মোবাইল ফোন ব্যবহার করতে থাকি, এতে আমাদের পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা বেড়ে যায়।